উনি আমার গাল দিছে, আমার মানে গাল দিছে, আমি আবার ওনার হাতের উপরে গাল দিছি।
দলিল মেম্বার 45,000 টাকা গাছ কিনে 32,000 টাকা লস দিছি। গাছ হালাই কিনেছি 15,000 টাকা, কইছি একটা দরকার, তাই আমি 1.5 লাখ টাকা দিব।
গাল দিছি দেখে উনি আমার খুন্তি দিয়ে আই কয় তুই শালার শালা তুই আমার গাল দিলি কে, এটা কই উনি আমার বাড়ি মারছে, অনেকগুলো বাড়ি মারছে।
আমি হেই লোক, আমি লস
আর
কি দিয়া বাড়ি মারছে?
রাজি।
কি দিয়া?
খুন্তি দিয়ে কটা চাবুন না খুন্তি, ওগুলো দিয়ে আমার বাড়ি মারছে। আর এখান থেকে বেরেট দিয়ে পুষ মারছে না জানি ওই ছুরি দিয়ে পুষ মারছে।
এই জায়গা থেকে দৌড়ে দৌড়িতে মানে এই যে বাড়িটা পড়ার পরে ফাইটে গেছে, রক্তে লাল হয়ে গেছে, আর ও বাড়ির দিক গেছে কে। তারপরে মেন রাস্তার উপরে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আশেপাশের কিছু পোলাপানে এবার ধরে আমার বাসায় নেওয়া দরকার। পরে আমি বাজারের দিকে আই, আমার লাগে দেখা।
বাড়িটা দেশে কে?
বাড়িটা দিচ্ছে রেজাউল, নাজিরপুর বাড়ি।
তার দোকানের নাম কি?
তার দোকানে কর্মচারী ওই যে চটপুটি এলাকা। আর নাজিরপুর বাংলা বাজারে ওই জায়গায় চার দোকান আছে। হাফবেলা চার দোকান করে সকালবেলা, আর বিকালবেলা ওই জায়গায় হাফবেলা ডিউটি করে।
ওই যে ভ্রাম্যমাণ চটপটির দোকান।
হুম হুম।
আপনার ছেলে কি নাম কি?
আমার ছেলের নাম মোহাম্মদ জিসান হাওলাদার। আধা ঘন্টা হবে হয়েছে।
পাবলিক মাঠে ওই চটপটির দোকান ওখানে।
হ্যাঁ, পাবলিক পার্কের উত্তর পাশে, এই মেন রাস্তার উত্তর পাশে।
নাম কি ওনার? নাম কি যে বাড়ি দিছে?
হ্যাঁ, তার নাম রেজাউল।
যে বাড়ি দিছে তার নাম কি?
ওটা দেয়নি আমি। আমি ওর বাড়ি যেমন কেমন না না, এই জায়গায় এই যে খুন্তি আছে না, আমি বলছি আর এই কথা কবি আর কবি এরকম করছি, আর ওই ঘর আছে না, আরে খুন্তিটা লাগছে, খুন্তিটা তো ওই যে কয়টা বাজে না, এই যে খুন্তিটা এরকম থাকে।
যে মাথা ফাটা।